What's up guys, ABUSINA don, welcome to my another blog video. তো গাইস দেখতে পাচ্ছেন এখন আছি লালপুরে। আর গাইস তোমাদের দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর গাইস লালপুরে কেন আছে এটা তো প্রশ্ন তোমাদের অবশ্যই মনে আসছে। হ্যাঁ গাইস, আজকে দিব একটা সাইকেল ট্যুর, সেজন্য যে আমাদের ষষ্ঠ সাইকেলটা একটু প্রবলেম দিয়েছে, তার সাইকেলটা এখানে সারতে এসেছে। আর এখন গাইস আছে লালপুরে, এই দোকান থেকে কিন্তু গাইস আমার সাইকেলের পার্টস টার্টস যাবতীয় যা লাগে সব কিন্তু গাইস আমি এখান থেকে কিনে ফেলি গাইস। আর ওদিকে ওর সাইকেল সারুক, আমি কিন্তু গাইস দোকানটা ঘুরে ঘুরে হালকা পাতলা দেখছি। আর গাইস এই দোকানে আপনি কিন্তু চাইলে জিনিসপাতি নিতে পারেন। এই যে আমাদের দক্ষতা হৃদয় ভাই, সে কিন্তু খুব সুন্দরভাবে আমার সাইকেল সেরে দেয় গাইস। যাই হোক, তার সাইকেল সে সারুক। তো গাইজ এই যে আমার জানিমান এখানে দাঁড়িয়ে আছে। আর গাইজ সাইকেল ছাড়া ফাইনালি কমপ্লিট। এখন যাচ্ছি গাইজ আমরা আজকে কোথায় যাচ্ছি? হ্যাঁ গাইজ আজকে যাচ্ছি আমরা গোপালপুরের দিকে, কারণ গাইজ অনেকদিন সাইকেল ট্যুর দেওয়া হয় না। আজকে ভাবছি একটা মোটর ব্লগ করবো এবং সাইকেল দেবো, মানে বাইক মোটর ব্লগ না, সাইকেল মোটর ব্লগ গাইস। দেখতে পাচ্ছেন এই যে এখন আছে লালপুর বাজারে, কারণ গাইজ এখান থেকে এখন যাব গোপালপুরের দিকে। আর গাইজ গোপালপুর কিন্তু এখান থেকে অলমোস্ট যাওয়া আসা মিলে 18 কিলো পরে, 18 কিলোমিটার। আর গাইজ যাইতে আমাদের টাইম লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। আর গাইজ আমরা কিন্তু আজকে দুইজনই ম্যাচিং টি শার্ট পরছি, যেন মনে হয় আমরা ট্রাভেল করছি। হ্যাঁ গাইজ আমরা আজকে যাচ্ছি গোপালপুরে, আর দুজন matching T shirt, matching cycle, এবং গাইজ আমরা কিন্তু দুই দোস্ত একসাথে যাচ্ছি। সেখানে আমার আছে চমলক্ষ, কিন্তু গাইজ কি চমলক্ষ ছচ্ছ। আর গাইজ আমার গাইজ এই পলো শার্টটি দেখতে পাচ্ছেন, এটা যদি আপনারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন, না হয় ডিসক্রিপশনে গাইজ আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, নক করলে ইনশাআল্লাহ রিপ্লাই দেবো এবং অল্প বাজেটে আপনাদের কাছে ক্রয় বিক্রয় করে থাকবো। আর গাইজ এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা কিন্তু নাটোর টু লালপুর বা Lalpur to Natore highway road. R guys এটা দুই সাইডে অনেক সুন্দর কিন্তু গাছগাছালি আছে গাইজ। এখনকার হাইওয়ে রোডের পাশে কিন্তু এত সুন্দর গাছ গাছ এখন আর দেখা যায় না, কারণ রাস্তা বড় করতে হলে তো গাছ কাটতে হবে গাইজ, কিছু পেতে হলে কিছু হারাতে অবশ্যই হবে। আর গাইজ আমরা কিন্তু অনেক ক্লান্ত এবং অনেক টায়ার্ড, কিন্তু আপনাদের ভালোবাসা রক্ষা করতে কিন্তু গাইজ আমরা আজকে গোপালপুর যাচ্ছি। আর গাইজ এই সুন্দর রাস্তাতে কিন্তু আমরা হালকা পাতলা একটা ব্রেক শেষ করে আবার যাচ্ছি। আর গাইজ এখন কিন্তু আমরা লালপুর পৌরসভা পার করে গোপালপুর পৌরসভার ভিতরে ঢুকে গেছি অলরেডি। তার মানে এখন আমরা কিন্তু গাইজ গোপালপুরের কাছাকাছি চলে আসছি মেবি মনে হয়। আর গাইজ গত 1 ঘন্টা ধরে সাইকেলিং করছি, সে কারণে গাইজ অনেক ক্ষুধাও লাগছে এবং অনেক টায়ার্ড। সেই কারণে একটা আঙ্কেলের দোকানে, এই যে আঙ্কেলটার দোকানে এসে কিন্তু গাইজ থামলাম। থামার পরে এখন হালকা পাতলা কিছু একটা খাবো, কারণ গাইজ অনেক ক্ষুধাও লাগছে, সকালে কিছু না খেয়ে চলে আসছি। আর গাইজ এখন কিছু, আর গাইজ হালকা পাতলা একটা বিস্কুট নিয়ে নিলাম, এটা আপাতত খাই। আর গাইজ খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা অলমোস্ট গোপালপুরের কাছাকাছি চলে আসছি, আর হয়তো 1 কিলোমিটার। এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মমতাজ উদ্দিন স্টেডিয়াম, গোপালপুরের ভিতর কিন্তু গাইজ পড়ছে এটা। তার মানে আমরা মেবি গোপালপুরের কাছে চলে আসছি। আর গাইজ আমরা কিন্তু গোপালপুরে চলে আসছি। এটা কিন্তু একটু রোড, এটা দিয়ে সামনে গিয়ে পড়বে রেল গেট। রেল গেটের হাতের ডান সাইডে কিন্তু গাইজ গোপালপুর রেল স্টেশন, এবং তার এই সাইডে কিন্তু গাইজ গোপালপুর বাজার। তার মানে কিন্তু গাইজ আমরা গোপালপুরে চলে আসছি। আর গাইজ এই যে এই রাস্তাটার কিন্তু গাইজ অলমোস্ট জায়গাতে দুই সাইডে গাছ, এটা কিন্তু গাইজ আমার কাছে দেখতে অনেকই সুন্দর লাগছে। আর গাইজ ফাইনালি কিন্তু চলে আসছি গোপালপুর বাজারে। এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু গাইজ গোপালপুর বাজার, অনেক সুন্দর কিন্তু গাইজ একটু বাজার। আর গাইজ এই যে সামনে কিন্তু গেল 250। যাই হোক গাইজ এই যে আজিমনগর রেলওয়ে স্টেশন, এটা কিন্তু গাইজ গোপালপুরের ভিতরে পড়ে, কিন্তু এই স্টেশনটার নাম আজিমনগর রেলওয়ে স্টেশন। আর গাইজ এখানে আসতে আসতে একটা ট্রেন চলে আসলো, খুলনা টু রাজশাহী কপোতাক্ষ এক্সপ্রেস। ট্রেনটা সিনেমাটিক ভিউ উদযাপন করেন।
আর গাইজ এখানে ট্রেনও চলে আসছে, ট্রেনও এখন ছেড়ে দেবে। আপনাদের মাঝ থেকেও এখন গাইজ আমি বিদায় নিয়ে দেবো। তো গাইজ আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার গাইজ আমার নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, খুদা হাফেজ, লাভ you. Subscribe করতে ভুলবেন না।